জুতাটা কিন্তু খুবই সুন্দর, ফ্যাশনেবল। দেখেন, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমি আবার বলে দিচ্ছি। দেখেন নাইকের ভিতরে রাফিজের, এগুলো নিতে পারেন। এগুলো অনেক সুন্দর কালেকশন, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন ফাইভ হান্ড্রেড টাকা, অনলি ফর ফাইভ।
ফাইভ হান্ড্রেডের ভিতরে পেয়ে যাবেন। এগুলো আপনার আর কি চামড়ার না, আর কি চামড়ার থেকে খুবই ভালো, ছয় মাস রাফ ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ছয় মাস। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কিছু জুতার কালেকশন দেখিয়ে দিব। যারা খুচরা দামে জুতা নিতে চাচ্ছেন, এক পিস দুই পিস, তাদের জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটি। তো এই মার্কেটের লোকেশনটি সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অনেক জুতার কালেকশন রয়েছে, আর লোকেশনটা খুব সুন্দর জায়গায়। এই আমার সামনে রয়েছে ঢাকা ট্রেড সেন্টার, আর ট্রেড সেন্টারে অপোজিট সাইডেই হচ্ছে দোকান। আর এই এই যে দেখেন এই পাশেই হচ্ছে দোকান, আর এই এই বাটার শোরুম, বাটার শোরুমের নিচেই হচ্ছে এই দোকানটি মূলত। যারা কেট স্যান্ডেল নিতে চাচ্ছেন বা লোফার নিতে চান তাদের জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটি। পুরাটাই আপনার না?
হ্যাঁ, পুরোটাই আমার।
আর এই দোকানটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, ওই শেষ মাথা পর্যন্ত কিন্তু ভাইয়ের দোকানটি। তো আমরা কিছু কালেকশন দেখিয়ে দেই, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন যাতে করে যারা নিতে চাচ্ছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটি ফলো করে আসবেন, সেম নামে আমার টোয়েন্টি ফোর IDEA. তো এখানে কিছু আমি জুতো দেখিয়ে দিই সর্বপ্রথম। তো ভাই এগুলো কি জুতো একটু বলেন আমাদেরকে।
এগুলো হচ্ছে ভাই আমাদের আর কি ইম্পোর্টে আর কি বানানো হয়, ওখান থেকে আর কি আনা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো বাংলা জুতা, কেটস কেটসের ভিতরে।
এগুলো আর কি বাংলা জুতো। হ্যাঁ,
এগুলো প্রাইসটা কেমন পড়তে পারে একটু বলবেন আমাকে?
এগুলো আপনার Five hundred.
Five hundred টাকা করে। আচ্ছা, এগুলো সাইজটা কি সব ধরনের পাওয়া যাবে, ছোট বড়?
না, এটা আপনার ই আপনার চল্লিশ থেকে, না এটা হচ্ছে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
কত থেকে শুরু হয়? চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আচ্ছা দেখেন, এটা হচ্ছে মূলত বাংলা জুতা বলা হয়ে থাকে, বাট ফিনিশিংটা অনেক সুন্দর। এটা ফিনিশিংটা অনেক সুন্দর, আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা ভাই, এইখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এই যে এখানে একটি সুন্দর জুতো দেখতে পাচ্ছি, আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবে। ভাই এগুলো দামগুলো কেমন পড়তে পারে?
এটা ফাইভ হান্ড্রেড পড়বে এটাও।
ফাইভ হান্ড্রেড টাকা পড়বে। আচ্ছা, এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড। আমি জাস্ট কালেকশনগুলো দেখিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। কারণ অনেক সুন্দর সুন্দর কালেকশন জুতো কালেকশন রয়েছে ভাইয়ার এখানে। আর যারা একটু হোয়াইটের ভিতরে নিতে চান, এই যে এই এই জুতোগুলো দেখেন, এগুলো তো মূলত রাফ ইউজের জন্য না?
হ্যাঁ, রাফ ইউজ করতে পারবে।
রাফ ইউজের জন্য। এগুলো প্রাইসগুলো কেমন করতে পারে?
এটাও ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড পড়ে। এগুলো কি বেশ সোলটা মানে টেকসই হবে মোটামুটি?
হ্যাঁ অবশ্যই, আপনার আট মাস ছয় মাস করতে পারবে।
আট মাস ছয় মাস ভালো মতো করে পড়তে পারবেন। এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড, আট মাস ছয় মাস কিন্তু এগুলো পড়তে পারবেন। সো এইখানে আরও কিছু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, চায়নাও কিছু কালেকশন রয়েছে। ভাই আমাদেরকে চায়না কিছু কালেকশন দেখান আপনি একটু।
এই যে আমাদের চায়না, এখানে আমাদের যা আছে সবই চায়না।
এই যে দেখেন, এইখানে হচ্ছে ভাইয়াদের চায়নার কালেকশন, মানে একটু ভালো কোয়ালিটির যেগুলো সোল্ড এবং আর ফিনিশিংটা অনেক সুন্দর, ভালো।
রাবার সোলের এগুলো।
এটা রাবার সোল্ডের না? এগুলো তো মনে হয় ভিজলেও কিছু হবে না,
না না, এগুলো চব্বিশ ঘন্টা ভিজা পড়তে পারবে।
চব্বিশ ঘন্টা ভিজিয়ে পরা যাবে। আর এইটা সোলটা কিন্তু খুবই হ্যাভি। তো এইগুলো কত থেকে প্রাইসটা শুরু ভাইয়া?
এটা আপনার আপনার নিচে একদম আটশো টাকা।
নিচে আটশো টাকা রাখা যাবে। এইগুলো হচ্ছে মূলত যারা ব্যবসা বাণিজ্য করতে চান বা নিতে চান তারাও কিন্তু এগুলো দেখতে পারেন। এই যে আরেকটি রয়েছে চায়না সোল্টের ভিতরে, আমি দেখিয়ে দিই, ডাবল সোল।
এটা হচ্ছে আবার ডাবল সোল।
আচ্ছা, এটা এটা চায়না তো না?
হ্যাঁ,
এটাও চায়না। এই যে দেখেন সোলটাও কিন্তু অনেক হেভি একটা সোল,
এটা আপনার শোরুমেতে কিনতে গেলে ষোলোশো টাকা, আর আমাদের এখানে একদম বারোশো।
বারোশো টাকা, মানে ষোলোশো টাকা জুতো মানে বারোশো টাকায় আর কি পাওয়া যায় আর কি।
বারোশো টাকা নিচে।
এইখানে মানে গুলিস্তানে যদি আপনারা আসেন, এখানে কিন্তু খুব ভালো মানের জুতা রয়েছে। আমি আর ফ্যাশনেবল যেগুলো, যেহেতু ইয়াং যারা পরে এগুলো অনেক ফ্যাশনেবল। এই যে দেখেন আরেকটি জুতো রয়েছে, এটাও খুবই সুন্দর ফ্যাশনেবল। তার ভিতরে আরেকটা জুতো রয়েছে, এই যে দেখেন আমি দেখাই, এই যে আরেকটি জুতা রয়েছে। এগুলো কেমন প্রাইস ভাইয়া?
এগুলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। এডিডাসের, এই যে দেখেন এটাও খুবই সুন্দর হোয়াইটের ভিতরে, এটা অনেক সুন্দর রয়েছে। তারপর চায়নার ভিতরে এগুলো মনে হয় কালার নাকি?
হ্যাঁ, এটা কালার, দুইটা কালার, এই যে একটা আর এই যে একটা।
এগুলো কাটা। আচ্ছা, আপনি একটু এইগুলো দেখান আমাদেরকে, যে চায়না জুতোগুলো আপনি হাত দিয়ে দেখেন, আপনাকে নিব না টেনশন, আপনি দেখান, বলেন বা আপনি সমস্যা নেই।
এই যে এটা হচ্ছে আপনার চায়না অরিজিনালটা, এটা আপনি শোরুমেতে কিনতে গেলে একুশশো টাকা পড়বে, আর আমাদের এখানে মাত্র বারোশো টাকা দিয়ে পেয়ে যাবে।
একুশশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, বারোশো টাকায় পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এটা এটা আপনার মার্কেট থেকে কিনতে গেলে উনিশশো টাকা পড়বে।
উনিশশো টাকা পড়বে। আচ্ছা, তেরোশো টাকা ইয়ারের জুতা।
হ্যাঁ, আর আমাদের এখানে একদম তেরোশো টাকা।
জুতাটা কিন্তু খুবই সুন্দর, ফ্যাশনেবল। দেখেন যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমি আবার বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভাইয়া ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কাইন্ডলি আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আরও অনেক কালেকশন রয়েছে, আমরা দেখবো, ভাইয়া দেখাবেন আমাদেরকে একটু কালেকশনগুলো। ভাইয়া আরও কিছু আমাদের কালেকশন দেখান।
এটা হচ্ছে আপনার এই যে একটা,
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, খুবই হেভি একটি কালেকশন, বারোশো টাকা পড়বে।
এটা আবার বারোশো টাকা পড়বে, ষোলোশো টাকা জুতো।
আচ্ছা, ষোলোশো টাকা জুতো। আচ্ছা আপনি এদিকে, আচ্ছা এইখানে আরেকটি জুতো।
এটা এটা হচ্ছে আবার শিলে দেওয়া আছে, ডাবল শিলে দেওয়া, নিচে সোলো সোলো সিলে দেওয়া আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার চায়নাটা অরিজিনালটা।
চায়না অরিজিনালটা এগারোশো টাকা একদম।
এটা দাম পড়বে এগারোশো টাকা একদম।
এগুলো কিন্তু অরিজিনালটা চায়নার,
এটা আপনি মার্কেট থেকে কিনতে গেলে উনিশশো টাকা পড়বে।
উনিশশো টাকা পড়বে। দেখেন উনিশশো টাকার জুতো মাত্র এগারোশো টাকা, আর অরিজিনাল চায়না। এটা কিন্তু ফিনিশিংটা দেখলেই বোঝা যায়, মানে খুব ভালো মানের জুতো এগুলো দেখলে বোঝা। এইখানে আরো রয়েছে অনেক জুতা রয়েছে দেখেন,
এটা হচ্ছে আপনার এই যে আরেকটা আছে,
এই যে আরেকটি জুতা রয়েছে, এই যে দেখেন বারোশো টাকা পড়বে।
এটা আবার পড়বে বারোশো টাকা।
আচ্ছা এইটা,
ভাই এটা আবার মার্কেটে আপনার বাইশশো টাকা। যে জুতার ভিডিও না করে আপনার ভিডিও করতে অটোমেটিক ভাইরাল হয়।
এই যে এই যে এই যে দেখেন, এটাও খুবই সুন্দর, দেখেন ফিনিশিংটা খুবই সুন্দর,
এটা আপনার লং টাইম পড়তে পারবে, তিন চার বছর আপিস করতে পারবে।
লং টাইম ইউজ করা যাবে, তিন চার বছর রাফ ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা,
মানে আমাদের এখানে যা যা আপনার আমাদের এখানে যত চায়না কালেকশন আছে এগুলো আপনার তিন চার বছর আপিস করবে।
জি জি, আচ্ছা, তিন চার বছর করতে পারবে। এই রাফ ইউজ করার জন্য যদি আপনারা একটু ভালো মানের টাকাটা বাড়িয়ে নেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে। এই যে একটি জুতা রয়েছে দেখেন, আমি জাস্ট দেখিয়ে দিই ফ্যাশনেবলের ভিতরে, যদি এই টাইপের নিতে চান, এই যে দেখেন এগুলো নিতে পারবেন। এখানে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, অনেকেই আমাকে বলেন ভাই পাইকারি ভিডিও করেন, আমাদের দুই এক পিস যারা নিতে চায় তারা যেন নিতে পারে, তাদের জন্য কিন্তু এটা করা। সো আপনারা কিন্তু এইগুলো কিন্তু খুচরো নিতে পারবেন। এই যে একটি দেখেন, আর আর কি আছে এইদিকে একটু দেখে, এইদিকে অনেক সুন্দর সুন্দর আছে। আচ্ছা, এইখানে আরেকটি জুতো রয়েছে, আমি একটু একটু জাস্ট দেখাই। এই যে আরেকটি ফ্যাশনেবল নাইকের সুন্দর জুতো দেখেন, সোলটা কত সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর জুতো, এইগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। যারা ফ্যাশনেবল জিন্সের সাথে পরতে চান তারা কিন্তু নিতে পারেন। তারপরে এই যে একটা কমলা কালারের, এই যে দেখেন পাতলার ভিতরে একবারে পাতলা, এইগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, তারপরে এই যে এগুলো কি স্কুলের ভাই নাকি?
হ্যাঁ, স্কুলের এগুলো।
ও, পাশাপাশি কিন্তু স্কুলের শু গুলো নিতে পারেন।
হ্যাঁ, এই এটাও আপনার চায়নাটা।
চায়নাটা আচ্ছা
হ্যাঁ, এটা আপনার মার্কেট থেকে কিনতে গেলে একদম বারোশো টাকা, আর আমাদের এখানে একদম ছয়শো টাকা।
বারোশো টাকা, ছয়শো টাকা পড়বে। তো এইগুলোর আপনার প্রাইসটা ইয়া আপনার মানে টেকসইটা কেমন হবে আর সাইজটা?
ঠিকই আছে। এটা টেকসই হবে, এটা আপনার সাইজ হবে আপনার প্রায় আপনার ই একত্রিশ থেকে শুরু আপনার চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
একত্রিশ থেকে শুরু। আচ্ছা, একত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ। সাইজটা মনে রাখবেন সবাই, সাইজটা অনেক ইম্পর্টেন্ট। আমি আরো কিছু এখানে অনেক কালেকশন রয়েছে, ভ্যারাইটিস কালেকশন রয়েছে। সো ফ্যাশনেবল আমি একটু জাস্ট দেখিয়ে দিই, একটু দেখিয়ে দিই, সাজানো রয়েছে অনেক। এই যে দেখেন একটি, এই যে দেখেন এইটা সোলটা দেখেন, আর সোলটা খুবই সুন্দর। এগুলো কি চায়না ভাই না বাংলা?
না, এগুলো বাংলা আমাদের।
আচ্ছা, এই যে দেখেন এটাও খুবই সুন্দর। এই যে আমি আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে এই যে হোয়াইটের ভিতরে একটি রয়েছে রাফ ইউজের জন্য।
এগুলো হচ্ছে আপনার রাফ ইউজের জন্য আর কি। হ্যাঁ, রাফ ইউজ করবে
আচ্ছা, রাফ ইউজের জন্য এই যে আরেকটি সুন্দর, খুবই সুন্দর, দেখেন হোয়াইটের ভিতরে। আর কিছু কালেকশন দেখিয়ে দিই। এই যে একটি কালেকশন, এই যে দেখেন নাইকের ভিতরে রাফ ইউজের, এগুলো নিতে পারেন। এগুলো অনেক সুন্দর কালেকশন, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
ফাইভ হান্ড্রেডের ভিতরে পেয়ে যাবেন।
ফাইভ হান্ড্রেড টাকা, অনলি ফর ফাইভ হান্ড্রেড টাকা। আচ্ছা, পাশাপাশি এই যে এখানে আরো কিছু জুতা রয়েছে, আমি একটু দেখিয়ে দিই। এই যে এখানে কিছু জুতো রয়েছে, এই যে এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, এগুলো অনেক সুন্দর। এই যে লোফারে,
এটা পড়বে এগুলো আপনার আর কি চামড়ার না, আর কি চামড়ার থেকে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ছয় মাস আফিস, আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা হবে।
ছয় মাস রাফ ইউজ করতে পারবে, ছয় মাস পরতে পারবে। এটা দাম হবে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দাম হবে পাঁচশো টাকা। দেখাই আমি একটু সোলটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন সোলটা, লোফারের ভিতর যারা নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, খুবই সুন্দর সোলটা কিন্তু খুবই সুন্দর। তারপরে এই যে দেখেন ফ্যাশনেবলের ভিতরে এই টাইপের যদি নিতে চান, আরো কিছু আমি জাস্ট একটু দেখে দিই। টাসেলের ভিতরে এগুলো দেখিয়ে দিই, যারা পার্টি টাইপের নিতে চান, এগুলো তো মূলত পার্টির জন্য পরে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা পার্টি টাইপের নিতে চান টাসেল, এই যে এগুলো দেখতে পারেন। এগুলো কত করে?
এটা ফোর হান্ড্রেড।
ফোর হান্ড্রেড টাকা পড়বে। আচ্ছা দেখেন ফোর হান্ড্রেড টাকা হলে এগুলো কিনতে পারবেন। আর এই যে আরেকটি দেখিয়ে দিচ্ছি, এইটাও খুবই সুন্দর দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এটাও খুবই সুন্দর, চারশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা আবার চারশো পঞ্চাশ টাকা পড়বে।
পাশাপাশি কিন্তু এখানে অনেক কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই যে দেখেন জুতোর অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত জুতো নিয়ে। আপনারা যারা কেস কিনতে চাচ্ছেন বা লোফার কিনতে চান তাদের জন্য এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু ভাইয়ের কালেকশন রয়েছে। তো ভাইয়া কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় নিতে পারবে কিনা একটু বলেন তো আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই পারবে। আমাদের এই যদি অনলাইন থেকে নিতে চান তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভালো লাগলে সবাই আমাদের থেকে নেবেন।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আমার নাম্বারটা বলে দিব? হ্যাঁ, zero one eight double two three six three six four zero.
জি জি, আচ্ছা, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার, যদি কেউ নিতে চান সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।